অলরাইট, তো এটা ছিল নেপালি টেম্পল। এবারে এখানে পুরো সিকিউরিটি গার্ড ফার্ডস থাকে, প্রচুর পরিমাণে পুলিশ থাকে, দেখতেই পাচ্ছ তোমরা বসে আছে। মানে এখানে প্রচুর পুলিশ আছে আর তাদের সিকিউরিটিও মানে সত্যিই অসাধারণ, কারণ তারা এখানে প্রচুর হেল্প করে লোকের, প্রচুর প্রচুর হেল্প করে। তো যাই, আমি দেখছি, চেষ্টা করছি ওই ওপরে যাবার, ওই ওপরে যাবার আমি চেষ্টা করছি যদি পসিবল হয় তো যাব। এটা পুরো করিডোরটা করেছে, বিরাট সুন্দর, দারুণ। আর চলো যাই ভিতরে, দেখি কতটা, মানে ভিতর তো কোথাও যাওয়া যাবে না, সকালে দেখি কতটা কি করা যায়, কতটা কি ঢোকা যায়। ব্যাস উঠছি। এটা করেছে বিশ্বনাথ করিডোরটা, যেটা বললাম একটু আগে। এখানের স্টেট গভর্নমেন্ট কিন্তু সত্যিই দারুণ কাজ করে, এখানে স্টেট গভর্নমেন্টের কাজ সত্যিই ভালো। চলো ওঠা যাক উপরে, অনেকটা মোটামুটি তিনশো সাড়ে তিনশো ফুট উপর আছে এটা।
একবার দেখি জিজ্ঞেস করে নি যদি যেতে দেয়। স্যার স্কুলে কান্দে যা सकता हूँ? नहीं नहीं नहीं, बस यहीं पे। হ্যাঁ, উপরে যাওয়া চলবে না, বাস এখানেই থাকতে হবে। আর এই সিঁড়িটায় উঠছে না, সিঁড়িটায় উঠতে উঠতে যাওয়ার সময় লেফট সাইডে যে রাস্তাটা চলে যাচ্ছে সেদিকে লকার রুম আছে, আর উপরে উঠে নিয়ে রাইট সাইডে আছে ওয়াশরুম, আর সোজা চলে গেলে মন্দির আছে। তো তোমরা যখন আসবে ঢুকবে, কারণ ভিতরে আমি ঢুকছি না, এখানে ঢুকা যেহেতু চলবে না আমি সেহেতু ঢুকছি না ভিতরে, কারণ ভিতরে ঢুকতে গেলে প্রবলেম আছে মোবাইল ফোবাইল নিয়ে, উচিত নয় অ্যাকচুয়াল, যেটা রুলস সেটা রুলস। তো চলো সাইডে যাই। এখানে ক্যান্টিনও দেখতে হবে, প্রচুর আছে ক্যান্টিনগুলো আছে। চলো যাওয়া যাক, দেখি কতটা যেতে পারি, কতটা কি করতে পারি। মানসারোবর, এখানে প্রচুর এমনি এমনি ঘর আছে। এখান থেকে গঙ্গার ভিউটা দারুণ দেখায়, এটা অ্যাকচুয়ালি ভিউ পয়েন্টই ভয় যেতে হবে। বাস এটাই করিডোরটা। আগে এখানে নেপালি টেম্পল চলে এলো, এটা চলে এসছে নেপালি টেম্পল, নিচে আছে যেটা একটু আগে উঠে এলাম, যে এদিকে নেপালি টেম্পল আর এদিকে গঙ্গার ঘাট। এখান থেকে ফটো শ্যুটের জায়গাগুলো আছে, এগুলো পুরো ভিউ পয়েন্ট, মানে এখান থেকে গঙ্গা দেখার জন্য সত্যিই জায়গাটা ভালো। আর যাই এবারে মণিকর্ণিকার ঘাট, ওখানে দেখাচ্ছি যে এই সাইডে লকার রুম যেটা বলছিলাম, লকার রুমটা লকার রুমটা এই সাইডে আছে। ওই আগেটা দিয়ে যে বাঁ সাইডে গেলেই লকার রুমটা, এই যে দেখা যাচ্ছে দূরে লকার রুমটা। বাকি এটা দিয়ে যে এটা দিয়ে আর বেরোবো না, ওটা দিয়ে যাবো, মানে একদম সোজা এই রাস্তা থেকে মণিকর্ণিকা ঘাটে নামবো। আর এদিকের রাতের তোমাদেরকে একটা ফুটেজ আমি অ্যাড করে দেবো এখানে, কারণ এখন তো আমি উঠতে পারছি না, গিম্বল আছে, গিম্বল নিয়ে ওঠা পসিবল নয়, তো আমি রাতে ইয়ে করে দেবো। দেখি এর ভিড়টা খালি হোক, তারপর আমি রাত যাচ্ছি ওটা দিয়ে।
তো তোমাদেরকে যেমন বললাম আমি যে রাতের কিছু ভিডিও অ্যাড করে দেবো, তো রাতের কিছু ভিডিও তোমরা দেখে নাও, আর কিছু ইনফরমেশান দিচ্ছি সেগুলো তোমরা শুনে নাও।
অল রাইট গাইজ, তখন আমি কাশী বিশ্বনাথ মন্দিরের ভিতরে, এখানে বেশি ভিতর তক তো ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, ব্যাস এতটাই নিয়ে যাওয়া যাবে, তো সেখানে এতটুকুই দেখাচ্ছি, কারণ পুরোটা তো নিয়ে যেতে পারবো না। দেখে নাও তোমরা এতটুকু।
তোমরা এখন দেখছো কাশী বিশ্বনাথ করিডোরের নাইট ফুটেজ। এখানের রকমারি আলো তোমাদের মনকে আকর্ষণ করবেই এবং তোমাদেরকে এখানে থেকে যেতে বাধ্য করবে। এটা হচ্ছে ভারত মাতা টেম্পল। ভারত মাতা টেম্পলের সামনেই তোমরা দেখলে আছে ভারত মাতার স্ট্যাচু।
তোমরা হয়তো অনেকেই জানবে যে মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ রয়েছে এই কাশী বিশ্বনাথ মন্দিরে। সেই জ্যোতির্লিঙ্গের দর্শন করার জন্য হাজার হাজার মানুষ দেশ বিদেশ থেকে এখানে আসে। তাদের এই সমাগমে এই বারাণসী হয়ে ওঠে এক অপরূপ সুন্দর শহর। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি শ্রী বিশ্বনাথ মন্দিরের কিছু ফুটেজ। ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া সম্ভব নয় বলেই আমি চেষ্টা করছি এখান থেকে তোমাদেরকে দেখাবার। আর আশা করি তোমরাও বাড়িতে বসে বিশ্বনাথ মন্দিরের দর্শন করে নিয়েছো। তোমাদেরকে এখানে আসার বা এখানে এসে খুব তাড়াতাড়িভাবে খুব সুন্দরভাবে বিশ্বনাথের পুজো দেওয়ার একটা সহজ উপায় আমি বলে দিচ্ছি। তোমাদেরকে এবারে আমি একটা ফুড কোর্ট দেখিয়ে রাখি। এটা বিশ্বনাথ করিডোরের ভিতরেই আছে। এখানে তোমরা ঠিক পকেট ফ্রেন্ডলি টাকাতে রকমারি খাবার খেয়ে নিতেই পারো, কারণ ঠাকুর পুজোর সঙ্গে পেট পুজোটাও খুবই দরকারি। যাই হোক, এবার আসি আসল কথায়। তোমরা এখানে আসবে কীভাবে এবং এসে নিয়ে খুব তাড়াতাড়ি পুজো দিবে কীভাবে? এখানে পুজোর যেটা লাইন হয় সেটা প্রায় দু থেকে আড়াই কিলোমিটার লম্বা হয়, কিন্তু আমি মাত্র তিরিশ মিনিটের ভিতরেই এখান থেকে পুজো দিয়ে বেরিয়ে গেছিলাম। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে নিজেরাই বুঝতে পেরে যাবে। তো যাই হোক, তোমরা এখানে কী করে পুজো দেবে খুব তাড়াতাড়ি, তার জন্য তোমাদেরকে আসতে হবে দুটো সময়। হয় আসতে হবে সকালবেলায় ভোর চারটে থেকে পাঁচটে সেইটা সময়ের মধ্যে, কিংবা তোমাদেরকে আসতে হবে সন্ধে সাতটার পর। তোমরা সেই সময় এক নম্বর গেট দিয়ে আসবে এই বিশ্বনাথ করিডোর দিয়ে। এটা দিয়ে আসবে কীভাবে সেটা আমি আমার আগের যে পার্টগুলো আছে সেই পার্ট টুয়ে বলে দিয়েছি, সেই রাস্তা ধরে তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা প্রথমেই নিচে লকার রুমে নিজেদের জিনিসপত্রগুলো জমা রেখে এই সিঁড়ি দিয়ে সোজা চলে আসবে উঠে বিশ্বনাথ করিডোরে। পাশে আছে এসকেলেটর, তোমরা সেটাও ইউজ করতে পারো, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর তোমরা এই বিশ্বনাথ করিডোরে এসে সকালবেলায় বা সন্ধ্যাবেলায় এই এক নম্বর গেট দিয়ে ঢুকে তোমরা অনায়াসেই খুব সহজেই পুজো দিয়ে দিতে পারো, কারণ ম্যাক্সিমাম লোকই আসে সেই দু নম্বর গেট দিয়ে। তো আরও বাকি আমরা চলো দেখাই, এরপরে তোমাদেরকে আমি এসকেলেটারটা দেখিয়ে দিই। এদিকে রয়েছে এসকেলেটার, এটা দিয়েও তোমরা উপরে যাওয়া আসা করতেই পারো। চলো তাহলে পুনরায় আমরা সকালবেলার ভিডিওতে ফিরে যাই।
অনেক দূর দূর থেকে আসছে এরা, হয়তো পুরো লাইন দিয়ে আসছে।
অনেক দূর থেকে আসছে মনে হয় এগুলো, পুরো দেখো লাইন দিয়ে আসছে একটা। এটা দিয়ে গেলে অসুবিধা নেই, বাস এটা দিয়ে গেলে অনেকটা আমাকে সাইড দিয়ে যেতে হবে। এটা দিয়ে গেলে আমি ডাইরেক্ট মণিকর্ণিকা ঘাটে নেমে যাব। পেছনের রাস্তাটা আমি যেটা দেখাচ্ছি এটা দিয়ে যদি আমি যাই তো ডাইরেক্ট মণিকর্ণিকা ঘাটে নামবো, কিন্তু যদি এটা দিয়ে যাই আমি তো আমাকে অনেকটা ঘুরতে হবে। তো সে তো সেই জন্যই আমি ভাবছি যে আমি ওই সাইডটা দিয়ে নেমে যাবো। চলো সাইডটা খালি হয়ে গেছে, এই যে পুরো খালি হয়ে গেছে সাইডটা। এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাবো মণিকর্ণিকা ঘাট। এই যে এখানে দেখো দেওয়া আছে, এখানে পুরো লিস্ট দেওয়া আছে, এই লিস্টটা আমি অ্যাড করে দেবো, photo as a photo add করে দেওয়া হবে। এই যে এখানে মণিকর্ণিকা ঘাট, এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। দেখছো একের পর এক কেমন জ্বলে যাচ্ছে। যত বড় লোক হও, যতই কোটি টাকার মালিক, কয়েকশো কোটি টাকার মালিক, আবার কেউ খেতে পাচ্ছে না, মানে খাবার জন্য তাকে স্ট্রাগল করতে হচ্ছে। কিন্তু এখানে এসে সবাই সমান, ওই চিতার আগুনে সবাইকে পুরো ছাই হয়ে যেতে হয়, আর সবাই সব দিন শেষ হয়ে যায় একটা দিন। এত টাকা, এত পয়সা, এত সম্পত্তি, আমার ঘর, আমার বাড়ি, আমার সংসার, আমার ঘরের বা ফ্যামিলি মেম্বার, আমার বন্ধু, আমার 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 সব আমার, এখানে এসে সব সমাপ্ত। এমনকি এই শরীরটাও সাথে থাকে না, সেটাও ছেড়ে চলে যায়। একটার পর একটা আগুন জ্বলেই যাচ্ছে, একটার পর একটা আগুন জ্বলেই যাচ্ছে, শেষ নেই, একটার পর একটা জ্বলে যাচ্ছে, এখানে শেষের কোনো কোশ্চেন নেই। আর এখানেই আছে সামনে এই রাস্তাটা সোজা উঠে যাচ্ছে ওইদিকে মহাদেব। এটা হচ্ছে শ্মশান ভৈরব, শ্মশান ভৈরবের মন্দির। এটা ভৈরব আছেন এখানে, শ্মশান ভৈরব এখানে আছেন।
এই হচ্ছে মণিকর্ণিকার ঘাট। কথিত আছে মা পার্বতীর কানের দুল নাকি এই জায়গাতেই হারিয়ে যায়, সেখান থেকেই এই জায়গার নাম মণিকর্ণিকার ঘাট। এখানে আরও কথিত আছে যে এখানে এক আগুন জ্বলছে, তোমাদের আমি দেখাই। এই যে সেই আগুন, এই আগুন নাকি পাঁচ হাজার বছর ধরে একই রকমভাবে জ্বলছে এবং তাকে রক্ষা করে চলেছে ডোমরাজা ও ডোমরাজার পরিবারের সদস্যরা। এখানে মণিকর্ণিকা ঘাট নিয়ে আরও বলা আছে যে এখানে চব্বিশ ঘন্টা দিবারাত্রি চিতা জ্বলতেই থাকে। আমি সেটা চাক্ষুষ প্রমাণও পেয়েছি, সবসময় এখানে চিতা জ্বলতে থাকে। তো যাই হোক, মণিকর্ণিকা ঘাটের নিয়ে আরও অনেক কিছু তথ্য আছে যেগুলো আমি অন্য কোনো ভিডিওতে একটা তোমাদের সাথে আলোচনা করব। চলো তাহলে তোমরা ঘাটটা ততক্ষণ দেখতে থাকো।
মহারাজ যেহেতু কোনো কাজে আছে, এলে তোমাদের সঙ্গে দেখা করাবো, কথা বলাবো। আর যদি না আসে তাহলে মানে যদি না থাকে, কোনো ঠিক নেই তো কখন কোথায় থাকেন ওনারা, যদি না থাকেন তাহলে কিছু করার নেই। আর যদি পাই দেখতে আমি তাহলে তোমার সঙ্গে অবশ্যই দেখা করাবো। তো চলো দেখি মহারাজের জন্য ওয়েট করি। এবার এখানে বসে আমি এখানে বসে ওয়েট করি মহারাজে কখন আসবে। মহারাজ এখানে বসে না হয় ওই উপরটা আছে, ওই উপরটা ওই উপরটায় বসে, দুটো জায়গার মধ্যে একটাই বসে মহারাজ। কারণ যদি আর মানে থাকেন এখানে তাহলে আসবেন, আর এলে আমার সঙ্গে দেখা হবে। আর যদি না থাকেন, যদি এখানে বাইরে কোথাও চলে গেছেন তাহলে কিছু করার নেই। আর যদি এখানে আছে তাহলে তো আমি দেখা করাবো তোমাদের সঙ্গে। তো চলো ওয়েট করি এখন কখন আসে।
বন্ধুরা, আমি ঘন্টা তিনেক অপেক্ষা করার পরও মহারাজজির দেখা না পেয়ে চলে যাই বাড়ি। ফিরে এসেছিলাম রাত্রেবেলায় সাড়ে নটা দশটা নাগাদ। তখন আমি মহারাজজির দেখা পেয়েছিলাম এবং তার ভিডিও আমি বানিয়েছি, যেটা তোমাদের সাথে আমি পরবর্তীকালে শেয়ার করব। তার আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার নেক্সট বোট রাইডের ব্লগটা। নেক্সট বোট রাইডের ব্লগটাতে আমি চল্লিশটা ঘাটই তোমাদেরকে বোট রাইড করে দেখিয়ে দেবো। তো সেটা দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততদিনের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।